আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসছি রফিক ভাইয়ের কবুতরের লফটে। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম আর বাচ্চা রয়েছে। যাই হোক, কবুতরগুলো কিন্তু আজকে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ার লোকেশনটা হচ্ছে ভাদাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি কোয়ালিটি সম্পন্ন কবুতরের কালেকশন রয়েছে, বরাবরই থাকে।
জি ভাই, আপনার আল্লাহর রহমতে বেশ কিছু কবুতর আছে দেখার মতন।
জি জি জি
তো ভাইদেরকে আমি একটা অনুরোধ করব, ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আসলে এখানে কি প্রজাতির কবুতরগুলো আছে, ঠিক আছে?
জি জি জি
আপনার মিনিমাম ভাই এখানে কবুতর আছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি পেয়ার কবুতর ভাই, সবগুলো তো আর দেখানো ভাই পসিবল না।
জি জি হ্যাঁ হ্যাঁ
আপনার ভিডিওর বাইরেও তো অনেক কবুতর থাকবে, যদি কারো কোনো ভাইয়ের যদি কোনো প্রকার লেগে কোনো কবুতর লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে দেখানোর জন্য চেষ্টা করব।
ওকে ঠিক আছে,
তো আমার ঠিকানাটা হচ্ছে ভাই ভাদাইল আশুলিয়া সাধু মার্কেট। ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three. তো আরেকটা কথা বলতে চাচ্ছি ভাই, দেখা যাচ্ছে অনেক ভাই আসলে আপনার কবুতর বিক্রি করতে চায়, খামার বিক্রি করতে চায়। সেক্ষেত্রে যদি কেউ যদি আপনার বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আনার জন্য। তো আর কথা না বাড়িয়ে ভাই আমরা কবুতরগুলো একে একে দেখাই।
ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে, চলেন কবুতরগুলো আপনাদেরকে দেখায়। আর একটু কথা হচ্ছে, যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, রেড কালারের ভিতরে বিগ সাইজের কবুতর, একদম ঠোঁটগুলো ফুল ফ্রেশ আছে। এই যে দেখেন গোলাপি ঠোঁটের কবুতর, এটা নর। আর এই যে নিচে যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাইয়া রানিং কবুতর তাই না?
হ্যাঁ ভাই রানিং,
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং কবুতর। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। তো কতদিন লাগতে পারে ভাইয়া আইডিয়া ডিম পাড়ার জন্য?
আপনার সর্বোচ্চ সপ্তাহখানিকের মতন লাগতে পারে।
সপ্তাহখানেক লাগবে না?
হ্যাঁ এরকম লাগতে পারে
ওকে ঠিক আছে। আচ্ছা, প্রাইস কেমন এটার?
ভাই। এই পেয়ারটার দাম থাকবে মাত্র অনলি সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না যান, এখানে আরও আমি তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ফিক্সড বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার দুইশো টাকা পড়বে।
হ্যাঁ চার হাজার দুইশো টাকা ফিক্সড।
ওকে, কারো যদি প্রয়োজন হয় এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো।
ভাই কবুতরের চোখ, ঠোঁট, ইভেন আপনার লেজ, পাখা এগুলো সব কিন্তু আপনার মার্কিং একশো একশো। মাঝেটা একটু খালি আপনি মিস মার্ক আছে, এটা ভাই বলেই দিলাম।
ওকে ঠিক আছে, হুম হুম তাহলে কত? চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
ওকে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাঞ্জা কবুতর, জাক ময়না জাকের ভিতরে বাঞ্জা কবুতর মাশাআল্লাহ।
ফিরোজ ভাই বাচ্চাগুলো কিন্তু আপনার এই যে হুমা কবুতরের।
হুমার বেবি না, ব্ল্যাক হুমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আর ওইটা মনে হয় সবজি।
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুইটা দুই হুমার বেবি। কিছুদিন আগে তার কাছে কিন্তু ব্ল্যাক হুমা ছিল। আর এটা হচ্ছে আপনার মাদিটা, এটা নর না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত থাকবে ভাইয়া দাম?
ভাই বেবি সহ এই জোড়াটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার না?
হ্যাঁ
ওকে, এই বাঞ্জা জোড়াটা আপনারা কিন্তু নিতে পারেন মাশাআল্লাহ, খুব ভালো ফিটিং করাইছে। আর এটার দাম পড়বে একদম দুই হাজার টাকার, সাথে কিন্তু দুইটা বেবি আছে মাশাআল্লাহ। ভাইয়া লফটের অন্যতম সেরা এক জোড়া কবুতর, এক জোড়া আইসবার দামাচিন কবুতর মাশাআল্লাহ। এগুলা হচ্ছে আপনার টোটালি রানিং কবুতর আর ব্রিডিং মোডে আছে, বুঝতেই পারতেছেন। এই যে দেখেন, এটা মাদি না ভাইয়া?
হ্যাঁ ভাই
এটা মাদি, আর ওই যে হাড়ির উপরে রাখতেছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর, বুট ঠোঁটের কবুতর। আর চোখের কালার, বডি কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম আছে। ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
একদম ভাই থাকবে চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা না?
হ্যাঁ ভাই
ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। আর এটার দাম হচ্ছে একদম, দামাদামি করা যাবে না, চার হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার দামাচিনের, ওই যে ওইটা আগে দেখছিলেন, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার মাশাআল্লাহ। এটা সম্ভবত ডিমে আছে না ভাই, মাদিটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে দিবে, দুটো পেয়ারই ডিম দিয়ে দিবে
ওকে ঠিক আছে, এগুলো কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর, একদম সেম কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো। দুইটাই কিন্তু আপনার রাইস বারের জোড়া, ওই যে ওইটা আর এই যে এটা। ভাই এই জোড়া কত থাকবে?
ভাই। এই জোড়াটাও একদম চার হাজার টাকা থাকবে।
একদম চার হাজার থাকবে এই জোড়াও না?
হ্যাঁ
যদি কেউ দুই জোড়া নেয় ভাই একটু কি ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট থাকবে।
ওকে ঠিক আছে, যদি দুই জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে কিন্তু ভাইয়া যতটা সম্ভব আপনাদেরকে অনার করার চেষ্টা করবে ইনশাল্লাহ। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর টকটকে লাল, এক জোড়া শৌখিন কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর টকটকে লাল। এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালারের মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। ভাই এগুলা রানিং কবুতর তাই না?
হ্যাঁ ভাই রানিং হান্ড্রেড পার্সেন্ট।
মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। এটা হচ্ছে আপনার মাদিটা দেখেন একদম ইউ শেপের কবুতর মাশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার নর কবুতর। ভাই এই জোড়াটা কত রাখা যাবে?
ভাই কবুতরটা কিন্তু খুবই বিগ সাইজের ভিতরে, ঠিক আছে, শৌখিন কাকে বলে ভাই, ঠিক আছে, আপনার কোনো কমতি নেই।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এই কবুতরটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে চার হাজার টাকা। আর যদি দামাদামি না করে ভাই সেক্ষেত্রে দাম থাকবে একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি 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 তিন হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ
ওকে, যার ভালো লাগে বা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন। এটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রানিং কবুতর, কালার কিন্তু দুইটাই একদম সেম টু সেম আছে। এই যে দেখেন মাশাল্লাহ দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, শোকিং না ভাই?
হ্যাঁ ভাই শৌখিন।
মাশাআল্লাহ শোকিং কবুতর, একদম আপনার ইউ শেপের কবুতর। ভাই রানিং কি এই জোড়াটাও?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া কেমনে কি কত রাখা যাবে এই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে আপনার তিন হাজার টাকা। যদি দামাদামি না করে সেক্ষেত্রে আপনার একদম থাকবে ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ অগেই আপনার বাচ্চা আছে, ওদের বাচ্চা আর কি আপনার রানিং হয়ে গেছে।
মাশাআল্লাহ দুইটাই কিন্তু আপনার গোলাপি ঠোঁটা। হ্যাঁ জি জি জি
তো ওই পেয়ারটা আছে, যদি কোনো ভাই লাগে নিতে পারবে। তো প্যারেন্টস পেয়ারটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা। আর এই বাচ্চার থেকে বড় হওয়ার পেয়ারটা এটা আমরা দেখাই,
হুম হুম ওকে। এই যে এগুলাই বাচ্চা না?
এই যে দেখেন।
কয় ফেদার আছে?
হ্যাঁ মানে আপনার রানিং হয়ে গেছে, ঠিক আছে।
ও রানিং হয়েছে না, দশ ফেদার ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ দশ ফেদার ক্লিয়ার।
ওকে, এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
এই জোড়াটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা।
এটা দুই হাজার না?
হ্যাঁ এখানে ভাই আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে ঠিক আছে,
এই পেয়ারটার দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ
ওকে, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর দুইটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই অস্থির, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সম্পন্ন কবুতর, সিরাজি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই সিরাজি।
বিগ সাইজের এক জোড়া সিরাজি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দেখার মতো, এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। পায়ের ফেদার কি কাইটা দিছেন?
হ্যাঁ ভাই আপনি ব্রিডিং এর সুবিধার্থে কেটে দেওয়া আছে।
ওকে ঠিক আছে, ডান পাশেরটা মাদি না?
হ্যাঁ
ওকে, কত রাখবেন এই জোড়া ভাই?
ভাই এই জোড়াটা ভাই মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা, সমান করা যায় না ভাই?
আচ্ছা যান ভাই সমান করে দেন।
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড, দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর লাহোরি না ভাই?
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে এক জোড়া লাহোরি। পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ, মার্কিংটা দেখেন একেবারে কিন্তু বুক সাদা। এটা কি ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ ভাই রিসেন্টলি আল্লাহর রহমতে ডিম দিয়ে দিল
হাড়ির কাছে এসে পড়তেছে। ওকে, এটারও কিন্তু পায়ের ফেদার মাশাল্লাহ কাটা আছে, বিগ সাইজের কবুতর।
ভাই।
ভাইয়া মাদি কি সিরাজি না?
নটটা কিন্তু আপনার লাহোরি, ঠিক আছে, মাদিটা সিরাজি।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক মার্কিং কিন্তু কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ দেখার মতো। কত পড়বে এই জোড়া ভাইয়া?
ভাই এই জোড়াটা বাইশশো টাকা।
বাইশশো টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ এখানে আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দেন, দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা থাকবে না? আচ্ছা ঠিক আছে, এই জোড়াটাও যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এটার দামও থাকবে সেম দুই হাজার টাকা। আরেক জোড়া কবুতর, বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাল্লাহ। হাড়িতে আছে কি ভাই? মাদি।
হ্যাঁ হাড়িতে মাদিটা
এই যে দেখেন ঝুটিগুলো দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর, একটু উঠাইয়া দেখা দেয়।
ভাই দেখার মতন এক জোড়া কবুতর
হ্যাঁ অবশ্যই খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কারণ ডিমগুলো কিন্তু অলরেডি জমা। কয়দিন লাগতে পারে ভাইয়া ফুটার জন্য?
ভাই। ফুটার সময় হয়ে আসছে প্রায়, হয়তো বা দুই তিন দিন লাগতে পারে
ওকে ঠিক আছে, আশা করি দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ ফুটে যাবে।
ভাই। ঝুটিগুলো দেখছেন ভাই,
হ্যাঁ ঝুটিগুলো এই যে দেখেন কবুতরের মাশাল্লাহ, এই যে দেখেন ঝুটি, একেবারে গোলাপ ঝুটির কবুতর। কত রাখা যাবে ভাইয়া?
একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, বিউটি হোমা কবুতর। এই যে দেখেন কবুতরের শেপ দেখেন, কোয়ালিটি দেখেন। এইটা কি ভাইয়া বাইরে এটা মাদি নাকি নর? ওইটাই মাদি না?
বাইরেটা ভাই নর, হাড়িতে মাদিটা
ওইটা নর না? ওকে, এত বড় সাইজ আসলে বোঝা যাচ্ছে না কোনটা কি। কি আছে ভাই, ডিম?
না থাকলেও ভাই দুই একের ভিতরে পেরে দিব।
ও পারছে ভাই, পারছে, একটা ডিম ইনশাল্লাহ পারছে, আরেকটা পারবে আশা করি।
যাক আলহামদুলিল্লাহ।
ভাইয়া এই রানিং জোড়াটা কত রাখবেন?
একদম ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ ভাই।
কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, মাশাল্লাহ বিগ সাইজের কবুতর, দামাদামি করা যাবে না, একদম পড়বে পঁচিশশো টাকা। বিগ সাইজের এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার, মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো তো এটা না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা
এটা কিন্তু ডিম বাচ্চা করানো কবুতর মাশাল্লাহ, অনেক বড় সাইজ কবুতর দেখেন। আর এগুলা কিন্তু ডাউন শেপের কবুতর, কালার কিন্তু একদম সেম টু সেম, চোখের কালারও কিন্তু মাশাল্লাহ, এই যে দেখেন সেম চোখের কবুতর, আনার চোখের কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই এই পেয়ারটার দাম থাকবে একদম দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা থাকবে ভাই মাত্র।
একদম দুই হাজার দুইশো টাকা না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, যাদের রেসার প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, খুব ভালো মানের এক জোড়া কবুতর। এটার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর, লম্বা প্রায় এক হাত হবে ইনশাল্লাহ আশা করি। আর এটা হচ্ছে আপনার পাকিস্তানি হাই ফ্লায়ার না ভাই?
হ্যাঁ ভাই।
পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। ডিম আছে এই যে দেখেন, দুইটাই কিন্তু মাশাল্লাহ জমা গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ জমা ডিম ভাই।
জমা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। অনেক বড় সাইজের কবুতর, টাইগার কালার এটা না ভাই?
হ্যাঁ ভাই
এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতরগুলো কাছ থেকে দেখেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আরেক জোড়া দেশি বোম্বাই কবুতর মাশাল্লাহ, এটার নিচেও কিন্তু ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ ডিম আছে এটার নিচে ভাই, নিচে যেটা এটাই তো নর তাই না?
হ্যাঁ নিচেরটা নর, আর হাড়িটা আছে মাদিটা।
ওকে, এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ এক জোড়া গোল্লা কবুতর আছে, দেশি কবুতর, একদম আপনার জেড ব্ল্যাক কালার, ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, চোখের কালার কিন্তু দুইটার একদম সেম আছে ভাই। ডিম পারবে মনে হয় তাই না?
হ্যাঁ ভাই রিসেন্টলি ডিম পেরে দিল।
ওকে ঠিক আছে, হ্যাঁ ডিম পারবে এটা। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কবুতর, যারা বাচ্চা খাইতে চান তাদের জন্য এইসব পেয়ারগুলো বেস্ট হয়। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই।
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, মাশাল্লাহ দেখার মতো একদম ফুল ফ্রেশ কবুতর। আর এটার প্রাইস হচ্ছে একদম পনেরোশো টাকা।
কোয়ালিটি সম্পন্ন এক জোড়া ড্যানিশ কবুতর। বর্তমানে কিন্তু কালো ড্যানিশগুলো দেখা যাচ্ছে না তেমন একটা, কালো ব্ল্যাক না, ড্যানিশগুলো মোটামুটি আপনার একটু কমই পাওয়া যাচ্ছে। এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদি, আর ওই যে হাঁড়িতে এটা আপনার নট কবুতর। ভাই কি ডিম আছে কয়টা আছে?
হ্যাঁ ভাই ডিম আছে দুইটাই ভাই।
জমানো কি?
হ্যাঁ জমানো ডিম।
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা না? ওকে, দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারেন টকটকে।
তো ফিরোজ ভাই এর ভিতরে আরেকটা কথা বলি, আরেক পেয়ার ড্যানিশ কবুতর আছে, যদি দুই পেয়ার কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ বলেন ভাই। জি জি আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাও দেখাই দিই চলেন। মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা, বিগ সাইজের কবুতর, দুইটাই কিন্তু একদম সেম ক্যাটাগরির সেম কোয়ালিটির কবুতর। এটা মনে হয় ডিম দিয়া দিবে তাই না?
হ্যাঁ ভাই রিসেন্টলি ডিম পেরে দিবে
ওকে, এটাও কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়া দিবে। নিচেরটা হচ্ছে নর, হাড়িতে ওই যে বৈশা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। কত পড়বে তাহলে ভাই দুই জোড়া?
ভাই। এই পেয়ারে যদি কোনো ভাই সংগ্রহ করে এক পেয়ার একদম থাকবে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর দুই পেয়ার কবুতর যদি কেউ একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আপনার দুই পেয়ারের দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এক পেয়ার যদি নেন দাম পড়বে তিন হাজার টাকা, আর যদি এটার সাথে দুই পেয়ার কবুতর নেন ড্যানিশ তাহলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু দুই পেয়ার কবুতর আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে, এক্সিবিশন ব্ল্যাক এক্সিবিশন কবুতর। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর, ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। ঠোঁটের শেপও কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন অনেক মোটা আছে।
ভাই দেখার মতন কবুতর।
হ্যাঁ কবুতরগুলো অসাধারণ কবুতর দেখার মতো। আর চোখের কালার হচ্ছে দুইটার একদম সেম। ভাইয়া ডিম দিতে কতদিন লাগতে পারে একটা আইডিয়া শর্টকাটে?
সর্বোচ্চ আপনার আট থেকে দশ দিন।
ওকে ঠিক আছে, এটার প্রাইস কত রাখবেন?
এটার দাম থাকবে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপরে ভাইয়া
যদি দামাদামি না করে তাহলে এটার দাম থাকবে ভাই একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা না? ওকে, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন এখানে। এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, স্পেশালি এই যে দেখেন মাদি কত বড়, আর নট কিন্তু মাশাআল্লাহ এর থেকেও কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ ভাই অনেক বড় সাইজের ভাই।
আর ভাই ডিম কয়টা? এত ডিম কেন?
আপনার একটা হয়তো অন্য কবুতরের আছে আর কি।
অন্য কবুতরের ডিম অনেক।
ওই ভাই কবুতরে অনেক সময় দেখা যায় আপনার ডিম রেখে সেল হয়ে যায়, তো ওই ক্ষেত্রে আর কি ডিমগুলো দেখা যায় যে কবুতর রুমে থাকে ওগুলো না তোলা আর কি দিয়ে দিই।
হ্যাঁ জি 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 হুম হুম ওকে ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, তিন ডিম সহ কত এই জোড়া?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা পড়বে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই যে দেখেন তিনটা ডিম কিন্তু ভালোভাবে তাপ দিচ্ছে, জমানো না।
হ্যাঁ
ওকে, তিনটা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন একদম দুই হাজার পাঁচশো টাকা, সরি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আগেরটা ছিল পঁচিশশো।
হ্যাঁ ভাই দুই হাজার টাকা ভাই।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, গিরিবাজ কবুতর, নটটা কিন্তু চুইঠাল, মাথায় জুটি আছে, অনেক সুন্দর কবুতর, শর্ট ঠোঁটের কবুতর। আর এই যে এটা হচ্ছে আপনার মাদিটা নাইরা, এই যে দেখেন এটা দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। এটাও কি রানিং?
হ্যাঁ ভাই রানিং,
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং একটা পেয়ার। এই পেয়ারটা ভাইয়া কত রাখবেন?
একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা। ওকে, যার ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম বারোশো। মাশাআল্লাহ, সিরাজির সাথে একটা বোম্বাইয়ের মাদি আছে, বিগ সাইজের কবুতর। এই যে দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ, মার্কিং অনেক ভালো। ডিম কয়টা আছে ভাই নিচে?
ভাই দুইটাই আছে।
দুইটাই আছে। আচ্ছা ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ,
সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল নিলে পার পিসে এক হাজার টাকা করে।
সিঙ্গেল নিলে পার পিস এক হাজার টাকা না? আর ওই যে পাশে যে আরেকটা নট দেখা যাচ্ছে ভাই, হ্যাঁ
ওই নটটা যদি কেউ নেয় তো সেক্ষেত্রে ওই নটটার দাম থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
হ্যাঁ
ওকে, এখানে তিনটা কবুতর আছে, তিনটার পার প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে।
হ্যাঁ
ভাইয়ের এখানে কিন্তু যে রাসগোল্লা কবুতরগুলো আছে সেগুলো কিন্তু আপনার মাশাআল্লাহ খুব দেখার মতো মার্কিং সম্পন্ন কবুতর। এই যে দেখেন সবগুলোই কিন্তু আপনার কলসি গলা। এটা হচ্ছে একদম জেড ব্ল্যাকের ভিতরে। নিচে কি আছে? আন্ডা আছে না ভাই?
হ্যাঁ ভাই দুইটাই থাকার কথা,
কয়টা? দুইটাই? ওকে ঠিক আছে। কয়দিন আগে পারছে বলতে পারবেন?
তাও ভাই চার পাঁচ দিন হয়ে যাবে জমার কথা, জমে গেছে।
তাহলে তো জমার কথা তাই না? ওকে ঠিক আছে। এই ব্ল্যাক জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটার দাম থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ। এই যে দেখেন মার্কিংটা দেখেন, দুইটার কিন্তু একদম সেম মার্কিং। দুই হাজার টাকা একদম না?
হ্যাঁ ভাই, নিচে আরেক পেয়ার কবুতর আছে, ওইটা আমরা দেখাই।
আরও একটা আছে না? আচ্ছা ঠিক আছে, নিচে তো হ্যাঁ আরও এক পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর। এটাও কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই রানি, এটার প্রাইস থাকবে আপনার দুই হাজার টাকা, সেম দুই হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কেমন? সেম দুই হাজার টাকা না? ওকে, এটার প্রাইস হচ্ছে
আর দুই পেয়ার কবুতর আছে, চার পেয়ার কবুতর যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি আচ্ছা ঠিক আছে, ওগুলোও চলেন দেখাই। মাশাল্লাহ, হ্যাঁ এই এই যে আরেকটা পেয়ার, এটা হচ্ছে আপনার মাক্সি কালারের ভিতরে, আবার ব্ল্যাক চেকও বলে অনেকে। যাই হোক, এটার দামও থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, এটার প্রাইসে থাকবে দুই হাজার টাকা। আর এই যে এটা হচ্ছে আপনার চার নাম্বার পেয়ারটা, ভাই বলছিল যে আরও দুইটা পেয়ার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক। আর মার্কিং কিন্তু মাশাল্লাহ অসাধারণ মার্কিং সম্পন্ন কবুতর, রানিং কবুতর চারটা পেয়ারে আছে, চারটাই কিন্তু আপনার রানিং পেয়ার। আচ্ছা ভাইয়া, চার পেয়ার নিলে তো বলছিলেন একটা ডিসকাউন্ট দিবেন ভালো, সেটা কি?
এই চার পেয়ার কবুতর যদি কোনো ভাই সংগ্রহ করে সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার টাকা।
জি সাত হাজার টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, চার পেয়ার কবুতরের দাম থাকবে একদম সাত হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, রেসার কবুতর। এই যে দেখেন অনেক মোটা ঠোঁটের কবুতর,
ভাই, এটা কিন্তু রেস করানো, ঠিক আছে?
রেস করানো না?
ক্লাবের ট্যাগ আছে পায়ে, দুইটার পায়ে ট্যাগ আছে।
ওকে ঠিক আছে, দুইটা পায়ে ট্যাগ আছে না?
হ্যাঁ ভাই
ওকে মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর, রানিং।
রানিং।
ওকে, এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? ওকে, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস থাকবে একদম দুই হাজার টাকা।
আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার চাইনিজ আউল না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আপনার ইয়েলো কালার চাইনিজ আউল কবুতর, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল সম্পন্ন কবুতর। ভাই ডিম আছে না?
হ্যাঁ ভাই, জমে গেছে।
ওকে, এই যে দুইটাই কিন্তু আপনার জমা ডিম, এই যে দেখেন। আর এটা কিন্তু বেবি, হ্যাঁ দুইটা জমা ডিম আর বেবিটা সহ কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা আপনার বেবি সহ দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো না?
হ্যাঁ ভাই,
ওকে। আরেক জোড়া কবুতর, গিয়াসুল্লি কবুতর, এগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে। আবার দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে। ভাই ডিম আছে না?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই দাম থাকবে একদম পনেরোশো টাকা।
ওকে, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া? একদম না?
হ্যাঁ।
ওকে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম হচ্ছে ফিক্সড পনেরোশো টাকা।
তো ফিরোজ ভাই, সম্পূর্ণ ভিডিও করে ফেললাম, এখানে আসলে কোনো কথা বলি নাই, তো কথা না বললেই নয়।
হ্যাঁ ভাই বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ভিডিওটা যদি কোনো ভাই আপনি স্কিপ না করে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে একটা বিশাল একটা আকর্ষণ তো থাকতেছে, সেই আকর্ষণটা এখনই ফ্লাশ করবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
ওকে।
মাশাল্লাহ, এক জোড়া এটা কি ড্যানিশের বেবি নাকি ভাইয়া?
ড্যানিশের বেবি তাও ভাই এটা আপনার সাত ফেদার আট ফেদার হয়ে গেছে।
কয় ফেদার? সাত আট ফেদার না, রানিং এর কাছাকাছি।
হ্যাঁ, রানিং এর কাছাকাছি।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এগুলো কিন্তু একদম রেড গিয়ারের কবুতর মাশাল্লাহ, ঠোঁট পর্যন্ত লাল। ভাইয়া কত এটা?
ভাই এই পেয়ারটার দাম থাকবে আপনার, যদি কেউ শুধু এই সিঙ্গেল পেয়ারটা নেয় দাম থাকবে আপনার দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা না?
আর যদি কোনো ভাই এই এই পেয়ারটা সহকারে আপনার যে কোনো পাঁচ পেয়ার কবুতর সংগ্রহ করবে, আপনার এই পেয়ারটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ডেনিশ কবুতর।
হুম জি জি, এক হাজার টাকা ড্যানিশ কবুতর। হ্যাঁ ওকে ঠিক আছে, শুনলেন আপনারা ব্যাপারটা। এটার সাথে যদি আরও পাঁচ পেয়ার কবুতর আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু এই আপনার আট ফেদারের কবুতর এটার দাম থাকবে একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, আর শুধু এই পেয়ার নিলে দাম থাকবে আপনার দুই হাজার টাকা।
ওকে, যদি আপনারা শুধু এই পেয়ারটা নেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়া বইলা দিচ্ছে অলরেডি, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
তো আরেকটা কথা আরেকটা কথা বলতে চাচ্ছিলাম ভাই, ওই কবুতরের ডেলি চার্জ ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, ঠিক আছে ভাই?
ওকে বলেন। হ্যাঁ এটা আসলে বলতে হয় না, যারা কবুতর কেনা কেনে তারা কিন্তু অলরেডি এটা জানে, হয়তো অনেকে আবার জানে না যারা নতুন।
এটা বলতে হয় না, জানে।
যাই হোক, ডেলিভারি চার্জটা অবশ্যই ক্রেতাকে বহন করতে হয়।